জীবনে তিনজনকে কখনো মাফ করতে নেই। এক, যে ভালোবাসার অভিনয় করে। দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। তিন, যে বিশ্বাসের মর্যাদা রাখতে পারে না। সম্পর্ক যদি মন থেকে হয়, ভাঙতে চাইলেও ভাঙবে না। সম্পর্ক যদি স্বার্থ দিয়ে হয়, তাহলে জুড়াতে চাইলেও জুড়াবে না। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। সুখ নয়, আমি দুঃখেই খুশি। তাকেই দিও প্রভু যাকে আমি ভালোবাসি। আমি আমার মতোই, আর আমি এভাবেই থাকতে চাই, কারণ আমি মুখোশ পরি না আর মুখোশধারীদের পছন্দ করি না। জীবনে তিনটি মন্ত্র। অতি আনন্দ কাউকে কথা দিও না, রাগের সময় উত্তর দিও না, দুঃখের সময় নিধন করো না, ধীরে বলো শান্তি পাবে। অহংকার ছাড়া মুক্তি পাবে না। বিচার করো জ্ঞান মিলবে, সেবা করো শান্তি পাবে। এখনকার দিনে একলা থাকায় অভ্যেসটা খুবই দরকার, কারণ কেউ কারো নয়। একটা সময় হারিয়ে যাওয়ার অনেক সময় মাঝে একটা সম্পর্ক হারিয়ে যায়, এটা কথা ভুলে। একটা মন ভেঙে যায় ছোট অপমানে, আর একটা জীবন শেষ হয়ে যায় একটু অভিমানে। হয়তো ভুল করে তোমার থেকে তোমার ভালোবাসা চেয়েছিলাম, জানতাম না তোমার ভালোবাসা অনেকটা দামি, যা পাওয়ার যোগ্যতা আমার নেই। অনুভূতি, ভালোবাসা, মায়া এসব যতই কম প্রকাশ করবেন, আঘাত করার সুযোগ মানুষ ততই কম পাবে। কাউকে ক্ষমা করা সত্যিই একটি মহত্বপূর্ণ, তবে একটি মানুষকে বারবার ক্ষমা করা বোকামি। গাড়ি খারাপ হয়ে গেলে যেমন গাড়ি সারাতে হয়, গাড়িটা ফেলে দিতে নেই, তেমনি সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি হলে ভুলগুলিকে শুধরাতে নিয়ে হয়, সম্পর্কটা শেষ করতে নেই। তবুও এই বোকা মন বারবার ফোন চেক করে, শুধু এই ভেবে যদি তুমি মেসেজ করো। যেমন একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মানুষের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়। সমাজ কি বলল না বলল তাতে কান না দিয়ে ভুলগুলিকে শুধরাতে নিতে হয়, সম্পর্কটা শেষ করতে নেই। নিজের নিজের লক্ষ্য পূরণ করার, কারণ মনে রাখবেন, জীবনটা আপনার, সমাজের নয়।